মাসিক ধর্মের সময় একটি স্ত্রীর কোন কোন জিনিস করা উচিত নয়? বন্ধুরা, একবার মাতা লক্ষ্মী আর ভগবান বিষ্ণু ক্ষীরসাগরে শেষনাগের শয্যার ওপরে বিশ্রাম করছিলেন। তখনই দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করেন, হে প্রভু, আজ আমার মনে একটি আশঙ্কা উৎপন্ন হচ্ছে, কেবল আপনিই আমার এই আশঙ্কার সমাধান করতে পারেন। ভগবান বিষ্ণু বলেন যে, হে প্রিয়, তোমার মনে যে সন্দেহ আছে নিঃসংকোচ হয়ে জিজ্ঞাসা করো, আমি তোমার সব আশঙ্কার সমাধান অবশ্যই করব। দেবী লক্ষ্মী বলে যে, হে প্রভু, কোন অভিশাপের কারণে স্ত্রীদেরকে মাসিক ধর্মের পীড়া সহ্য করতে হয়? প্রভু, আমার দ্বিতীয় প্রশ্ন হল, যখন স্ত্রীদের মাসিক ধর্ম চলে তখন কোন কাজ করা উচিত নয় যার জন্য তাদের পাপ হয়? ভগবান বিষ্ণু বলেন যে, হে দেবী, আজ তুমি মানবজাতির কল্যাণের জন্য অনেক ভালো একটি প্রশ্ন করেছ। তোমার এই সব প্রশ্নের উত্তর দেবশর্মার এই প্রাচীন কথার থেকে প্রাপ্ত হয়ে যাবে। এই মহান কথা শ্রবণ করা মাত্রই সমস্ত পাপের নাশ হয়। যে স্বামী স্ত্রী এই কথাকে ধ্যানপূর্বক শোনে তারা সৌভাগ্যের প্রাপ্তি করে। এই জন্য হে দেবী, আপনিও এই কথাকে ধ্যানপূর্বক শুনুন। দেবী লক্ষ্মী বলেন যে, হে প্রভু, এই দেবশর্মা কে ছিলেন, ওনার আচার বিচার কেমন ছিল? এই কথাকে অবশ্যই আমি শুনতে চাই। দয়া করে আপনি এই কথাকে আমার সাথে বলুন, আমি এটাকে ধ্যানপূর্বক অবশ্যই শুনব। বন্ধুরা, কাহিনী শুরু করার আগে কমেন্টে জয় শ্রী মাতা লক্ষ্মী আর জয় শ্রী হরিবিষ্ণু অবশ্যই লিখবেন। তো চলুন কাহিনী শুরু করা যাক। ভগবান বিষ্ণু বলেন যে, হে দেবী, পূর্বকালের কথা। মধ্যদেশে একটি সুন্দর নগরী ছিল। ওই নগরে দেবশর্মা নামের একটি ব্রাহ্মণ থাকত। দেবশর্মার সমস্ত বেদ আর শাস্ত্রের জ্ঞান ছিল। তার স্ত্রীও বুদ্ধিমান আর গুণবতী ছিল তথা ধর্মকর্মে তৎপর থাকতেন। সব বর্ণের লোক ওনাকে সম্মান করতেন। তিনি প্রতিদিন যজ্ঞ ধর্ম তথা সন্ধ্যা উপাসনা করতেন। তিনি পুত্র, বন্ধুবান্ধব তথা ধন সম্পত্তিতে সম্পন্ন ছিলেন। দেবশর্মার স্ত্রীর নাম ভগ্না ছিল। তিনিও অত্যন্ত চরিত্রবান, গুণবান তথা পতিব্রতা ধর্মের পালনকারী স্ত্রী ছিলেন। তারপর একদিন দেবশর্মা তার বাড়িতে সত্যনারায়ণের পূজা রাখেন আর সব ব্রাহ্মণদেরকে নিজে গিয়ে নিমন্ত্রণ জানান। নগরে বসবাসকারী সব মানুষদেরকে সে পূজার জন্য এবং ভোজনের জন্য নিমন্ত্রণ জানায়। তারপর পূজার দিন সমস্ত ব্রাহ্মণগণ তার বাড়িতে আসে। দেবশর্মা সব ব্রাহ্মণদেরকে বিধিপূর্বক পূজা করে এবং তাদের আদর আপ্যায়ন করে।
তারপর সেসব ব্রাহ্মণদেরকে বাড়ির ভিতরে ডাকে, সুন্দর আসন দিয়ে তাদেরকে বসিয়ে মিষ্টান্ন ভোজন করায়। ব্রাহ্মণদেরকে ভোজন করানোর পর সে ভগবানের স্মরণ করে আর সবশেষে সবাইকে বস্ত্র ইত্যাদি দান করে বিদায় জানায়। ওই সব ব্রাহ্মণ দেবশর্মাকে আশীর্বাদ দিয়ে সেখান থেকে চলে যায়। তারপর সে তার পরিবার, বন্ধুবান্ধব তথা অনেক দিন দুঃখীদের সেবা করায়। এইভাবে সবাইকে ভোজন করিয়ে তার পূজা সম্পন্ন করে। যখন ওই ব্রাহ্মণ তার ঘরের দুয়ারের সামনে দাঁড়িয়েছিল, তখন সে দেখে যে তার বাড়ির সামনেই একটি কুকুর আর একটি বলদ কথা বলছিল। ওই ব্রাহ্মণ ওই কুকুর আর বলদের কথা শোনে। তাদের কথা শুনে সে অত্যন্ত আশ্চর্য হয়। কুকুর আর ওই বলদ তার মাতা পিতাই ছিল, যারা আগের জন্মের পাপের কারণে এই জন্মে কুকুর আর বলদ হয়ে জন্ম নিয়েছিল। তখন ওই ব্রাহ্মণ মনে মনে চিন্তা করতে থাকে, এরা দুজন তো সাক্ষাৎ আমার মাতা পিতা, যারা আমার বাড়িতে পশু হয়ে এসেছে। কি কারণে তারা দুজন পশুর শরীর প্রাপ্ত করেছে? এখন তাদের উদ্ধার করার জন্য আমি কি করব। এই ভেবে বিচার করতে করতে ওই ব্রাহ্মণের রাতভর ঘুম আসে না। রাতভর সে ভগবানের স্মরণ করতে করতে চিন্তা করতে থাকে। সে চিন্তা করে, আমার মাতা পিতার মুক্তির উপায় কেবল মুনি বশিষ্ঠই বলতে পারেন। এই জন্য সকাল হতেই দেবশর্মা স্নানাদি সেরে মুনি বশিষ্ঠের আশ্রমে পৌঁছে যায়। আশ্রমে এসেই মুনি বশিষ্ঠ দেবশর্মাকে স্বাগত জানায়। বশিষ্ঠ বলতে থাকে, ব্রাহ্মণ শ্রেষ্ঠ, আজ কী কারণে আপনি আমার আশ্রমে এসেছেন? আপনাকে দেখে অনেক দুঃখী মনে হচ্ছে। আপনার দুঃখের কারণ কি বলুন আমাকে। দেবশর্মা বলে, মুনিবর, আপনাকে আমার প্রণাম। আপনার দর্শনে আমার জীবন সফল হয়েছে। হে মুনীশ্বর, আজ আমি আপনার কাছে একটি সন্দেহ নিয়ে এসেছি। দয়া করে আপনি আমাকে এই দুঃখ থেকে বাইরে বের করুন। আমি অত্যন্ত দুঃখী আর দুর্বল হয়ে গেছি। মুনি বশিষ্ঠ বলেন যে, হে ব্রাহ্মণ, দুঃখ করো না। তোমার যে আশঙ্কা আছে, সংকোচ আছে, আমার কাছে জিজ্ঞাসা করো। আমি অবশ্যই তোমার আশঙ্কার সমাধান করব। তারপর দেবশর্মা বলে, হে মুনিবর, কাল আমি আমার বাড়িতে ভগবান বিষ্ণুর পূজা করেছি। অনেক ব্রাহ্মণদেরকে আর ক্ষুধার্ত ব্যক্তিদের ভোজন করিয়েছি। বিধিপূর্বক ভগবানের পূজন করেছি। তারপর আমার দুয়ারে একটি কুকুর আর একটি বলদ আসে। তারা দুজন আমার বাড়ির সামনে দাঁড়িয়ে কথা বলছিল।
সবার প্রথমে ওই কুকুর ওই বলদকে এইভাবে বলতে থাকে, হে স্বামী, আজকে যে ঘটনা ঘটেছে সেটা শুনুন। আমাদের পুত্রের ঘরে ব্রাহ্মণদের ভোজনের জন্য যে দুধ রাখা ছিল, ওই পাত্রে একটি সাপ তার বিষ উগরে দিয়েছিল, যেটা দেখে আমার অনেক চিন্তা হচ্ছে। ওই দুধ থেকে ভোজন তৈরি হতো, সবাই ওই দুধ পান করে নিত, তাহলে তাদের মৃত্যু হয়ে যেত। এই জন্য আমি ওই পাত্র থেকে সব দুধ পান করে নিয়েছি। যখন পুত্রবধূর দৃষ্টি আমার ওপর পড়ে তখন সে আমাকে খুব মারে, যার জন্য আমার অঙ্গ ভেঙে গেছে, আমার অনেক কষ্ট হচ্ছে। এই জন্য আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছি, আমি এই কষ্ট সহ্য করতে পারছি না। কুকুরের কথা শুনে ওই বলদ অনেক দুঃখী হয়ে যায় আর সে নিজের কথা শোনাতে শুরু করে। বলে, হে প্রিয়, এখন আমি তোমাকে আমার দুঃখের কারণ শোনাচ্ছি। আমি পূর্বজন্মে এই ব্রাহ্মণের পিতা ছিলাম। আজকে এই ব্রাহ্মণ সবাইকে ভোজন করিয়েছে, কিন্তু সে আমার সামনে ঘাস পর্যন্ত দেয়নি, না তো আমাকে জল পান করিয়েছে। এই কারণে আমি অনেক দুঃখী হয়ে গেছি। তারপর দেবশর্মা বলতে লাগে, এই কারণে আমার মাতা পিতাকে এইভাবে দেখে তাদের কথা শুনে আমার অনেক দুঃখ হচ্ছে। আমি রাতভর ঘুমাইনি, সব সময় আমার চিন্তা হচ্ছে আমি কখনো কোনো পাপ করিনি, সব সময় ধর্মের কাজ করেছি, তারপরেও আমার মাতা পিতাকে এরকম কষ্ট কেন সহ্য করতে হচ্ছে? এই কারণে আজকে আমি আপনার কাছে এসেছি। কৃপা করে আপনি আপনার দিব্য দৃষ্টির দ্বারা এটা আমাকে বলুন যে কী কারণে আমার মাতা পিতার এমন দুর্দশা হয়েছে আর তাদের মুক্তির জন্য আমার কোন কর্ম করা উচিত। তারপর গুরু বশিষ্ঠ ধ্যান লাগায় আর ওই ব্রাহ্মণের মাতা পিতার পূর্বজন্মের কর্মকে দেখে আর দেব শর্মাকে বলতে লাগে, হে ব্রাহ্মণ, তোমার মাতা পিতা পূর্বজন্মে ঘোর পাপ করেছে, ওই পাপের কারণে আজ ওনাদের এমন দুর্দশা হয়েছে। দেবশর্মা বলেন যে, হে গুরুদেব, কি পাপের কারণে আমার মাতা পিতার এমন দুর্দশা হয়েছে আপনি বিস্তারিতভাবে বলুন, আমি জানতে চাই। তারপর ঋষি বশিষ্ঠ বলেন যে, ব্রাহ্মণ, তুমি ধ্যান দিয়ে শোনো। এই বলদ যে তোমার পিতা, সে তার আগের জন্মে কোনো ভিন নগরের সব থেকে শ্রেষ্ঠ ব্রাহ্মণ ছিলেন। তিনি একদিন একাদশীর ব্রত করে ভোজন করেছিলেন। একাদশীর ব্রতের দিন উনি দান ধর্ম করেননি। তিনি দুয়ারে আসা গাভীদেরকেও কখনো ভোজন খাওয়াননি। তিনি তার পিতৃদের শ্রাদ্ধ বিধিপূর্বক করেননি। তোমার পিতা তার পূর্বজন্মে মাসিক ধর্মের সময় তোমার মাতার সাথে সম্বন্ধ স্থাপন করেছিল, আর এই পাপের কারণে তিনি এই জন্মে বলদের রূপ প্রাপ্ত করেছেন।
এবার তোমার মাতার ব্যাপারে শোনো। তোমার মাতা মাসিক ধর্ম চলাকালীন সময় ভোজন বানিয়েছে। মাসিক ধর্মের সময় তিনি ভগবানের পূজা করেছেন, তুলসী গাছে জল দিয়েছেন। মাসিক ধর্ম চলাকালীনই তিনি ভগবানকে ভোগ দিয়েছেন। এই কারণেই তার ওপর মহাপাপ হয়েছে। মাসিক ধর্মের সময় স্ত্রী তিন দিনের জন্য অপবিত্র হয়ে যায়। মাসিক ধর্ম চলাকালীন স্ত্রীদের পূজা পাঠ করা উচিত নয়। স্ত্রীদেরকে এই তিন দিনে নিজের চুলও ধোয়া উচিত নয়। এর থেকে তার স্বামীর আয়ু কম হয়ে যায়। মাসিক ধর্ম চলাকালীন গাছপালার স্পর্শ করবে না। মাসিক ধর্ম চলাকালীন সম্বন্ধ বানানো উচিত নয়। যে পুরুষ মাসিক ধর্ম চলা স্ত্রীর সাথে সম্বন্ধ বানায় তার ওপর ব্রহ্মহত্যার পাপ লাগে। যে মাসিক ধর্ম চলা স্ত্রীর বস্ত্র স্পর্শ করে তার ওপরও পাপ লাগে। মাসিক ধর্ম চলা স্ত্রীর ওপর তিন দিন ব্রহ্মহত্যার পাপ নিবাস করে, আর চতুর্থ দিনই সে স্নান করে পবিত্র হয়ে যায়। চতুর্থ দিন স্নান করার পর স্ত্রীর তার স্বামীর মুখ দেখা উচিত, অন্য কোনো পুরুষের মুখ দেখা উচিত নয়। যদি স্বামী কাছে না থাকে তাহলে সূর্যদেবের দর্শন করা উচিত। গুরু বশিষ্ঠ বলেন যে ব্রাহ্মণ, এই পাপের কারণে তোমার পিতা বলদ আর তোমার মাতা কুকুরের রূপ নিয়েছে। দেবশর্মা বলেন যে হে মুনীশ্বর, এখন আপনি আমাকে আমার মাতা পিতার মুক্তির জন্য কোনো উপায় বলুন। মুনি বশিষ্ঠ বলেন যে হে ব্রাহ্মণ, তুমি যে কোনো অমাবস্যার দিন তোমার মাতা পিতার মুক্তির জন্য শ্রাদ্ধ তথা তর্পণ করো আর দান ধর্ম করো, গাভীদের সেবা করাও আর গোমাতাকে মিষ্টান্ন খাওয়াও, আর তোমার মাতা পিতার মুক্তির জন্য ভগবানের কাছে প্রার্থনা করো। তারপর ব্রাহ্মণ সেটাই করে। তারপর তার মাতা পিতা তাদের সমস্ত পাপ থেকে মুক্তি পায়। ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীকে বলেন যে হে দেবী, আমি তোমাকে মাসিক ধর্ম চলা স্ত্রীকে কি করা উচিত নয় এই বিষয়ে বলে দিয়েছি। এখন আমি তোমাকে বলছি কি কারণে স্ত্রীদের এই মাসিক ধর্ম হয়। সত্যযুগে কালকেয় নামে একটি দানব অনেক প্রসিদ্ধ ছিল। দানব হওয়ার কারণেই তার স্বভাব উগ্র ছিল আর সে সবসময় যুদ্ধ করার জন্য তৎপর থাকত। তারপর একদিন সব দানব বৃত্তাসুরের সাথে মিলে একসাথে স্বর্গলোকে হামলা করতে শুরু করে। অসুরদের কাছে ভয়ঙ্কর শক্তিশালী অস্ত্র ছিল, এটা দেবতারা মুখোমুখি করতে পারছিল না। তখন তারা পালিয়ে ব্রহ্মদেবের কাছে যায়। তখন ব্রহ্মা ওই অসুরদেরকে পরাস্ত করার উপায় বলে বলেন, হে ইন্দ্র, তুমি এই মুহূর্তে মহর্ষি দধির কাছে যাও, তিনি ওনার শরীরের হাত থেকে অস্ত্র প্রদান করবেন। ওই অস্ত্রের প্রয়োগ করে তুমি বৃত্তাসুরের বধ করতে পারবে। তারপর সব দেবতা মহর্ষি দধির আশ্রমে যান আর ওনার কাছে প্রার্থনা করে অস্ত্র প্রদান করার মিনতি জানায়।
তারপর সংসারের কল্যাণের জন্য মহর্ষি দধি ওনার শরীরের হাত থেকে অস্ত্রশস্ত্র নির্মাণ করেন। ওই অস্ত্রের মধ্য থেকে একটি বজ্র নামের অস্ত্র ছিল, যেটাকে দেবরাজ ইন্দ্র ধারণ করে নেন। তারপর সব দেবতাগণ বৃত্তাসুরের সাথে যুদ্ধ করার জন্য সেখান থেকে বেরিয়ে পড়ে। দেবতা আর দানবদের মধ্যে ভীষণ যুদ্ধ হয়। সব দেবতা আকাশে দানবদের সাথে যুদ্ধ করার জন্য একত্রিত হয়ে যায় আর প্রহার করতে শুরু করে। অগ্নিদেব অগ্নির প্রহারে দৈত্যদেরকে দগ্ধ করতে শুরু করে। অগ্নির প্রভাবে দৈত্যদের অঙ্গ জ্বলতে শুরু করে। তারপর বরুণদেব জলের বর্ষাতে দৈত্যদের ডুবিয়ে দেয়, যেটার জন্য দৈত্যরা ত্রাহি ত্রাহি করতে থাকে। অনেক দিন পর্যন্ত এইভাবে দৈত্য আর দেবতাদের মধ্যে ভীষণ যুদ্ধ চলতে থাকে। তারপর দেবরাজ ইন্দ্র আর বৃত্তাসুর মুখোমুখি চলে আসে। তাদের দুজনের মধ্যে অনেক যুদ্ধ হয়। আর তারপর দেবরাজ ইন্দ্র নিজের বজ্রের প্রহার করে বৃত্তাসুরকে মেরে ফেলে। ওই দানব বৃত্তাসুরের মৃত্যু হতেই তার শরীর থেকে ব্রহ্মহত্যা বাইরে বের হয় আর সে দেবতাদের পিছু করতে শুরু করে। তারপর ওই ব্রহ্মহত্যা ইন্দ্রের শরীরে প্রবেশ করে নেয়, যার জন্য ইন্দ্রের ওপর ব্রহ্মহত্যার পাপ লাগে। দেবরাজ ইন্দ্র ব্রহ্মদেবের কাছে যায় আর ওনাকে ব্রহ্মহত্যার থেকে ছুটকারা দেওয়ার জন্য বলেন। তারপর ব্রহ্মদেব ওই ব্রহ্মহত্যাকে ইন্দ্রের শরীর থেকে বাইরে বের হওয়ার জন্য আজ্ঞা দেন। আর তারপর ওই ব্রহ্মহত্যা ইন্দ্রদেবের শরীর থেকে বাইরে বের হয়ে ব্রহ্মদেবকে বলতে শুরু করেন, হে পরমপিতা, এখনও পর্যন্ত আমি বৃত্তাসুরের শরীরে নিবাস করছিলাম, কারণ সে অনেক ব্রহ্মহত্যা করেছিল। যখন ইন্দ্র তার হত্যা করে তখন আমি ইন্দ্রের শরীরে বাস করতে শুরু করি। এখন আপনি আমাকে কোনো সঠিক স্থান দিন যেখানে আমি থাকতে পারি। তারপর ব্রহ্মদেব বলেন যে, হে ব্রহ্মহত্যা, তোমাকে সঠিক স্থান দিচ্ছি। তারপর ব্রহ্মদেব ব্রহ্মহত্যার চার ভাগ করেন আর বলেন যে, হে ব্রহ্মহত্যা, তোমার চার ভাগের একটি ভাগ অগ্নির মধ্যে থাকবে। যে মনুষ্য অগ্নিকে আহুতি দেবে না, তুমি তার শরীরের মধ্যে প্রবেশ করে যাবে। তোমার আরেক ভাগ জলের ভিতরে থাকবে। যে জলের মধ্যে থুতু ফেলবে অথবা মলমূত্র ত্যাগ করবে, তুমি তার শরীরে প্রবেশ করবে। আর তারপর তৃতীয় ভাগ গাছপালা আর বৃক্ষের মধ্যে থাকবে। যে মনুষ্য অকারণেই বৃক্ষ কাটবে তার ওপর ব্রহ্মহত্যার পাপ লাগবে।
তারপর ব্রহ্মদেব অপ্সরাদেরকে ডাকে আর বলে যে, হে অপ্সররা, ব্রহ্মহত্যার চতুর্থ ভাগ তুমি গ্রহণ করো। অপ্সরা বলতে থাকে যে, হে প্রভু, আপনার আজ্ঞায় আমরা তাকে গ্রহণ করার জন্য তৈরি আছি, কিন্তু আমাদেরও তার থেকে মুক্তির কোনো উপায় বলুন। এরপর ব্রহ্মদেব বলতে লাগেন, অপ্সরা, যে পুরুষ মাসিক ধর্ম চলা স্ত্রীর সাথে সম্বন্ধ করবে তার ভিতরে এই ব্রহ্মহত্যা প্রবেশ করে যাবে। এইভাবে ব্রহ্মহত্যা চার ভাগ হয়। অগ্নির মধ্যে প্রথমটি, দ্বিতীয়টি জলে, তৃতীয়টি বৃক্ষে আর চতুর্থটি স্ত্রীদের মধ্যে প্রবেশ করে যায়। ওই ব্রহ্মহত্যার ভাগের কারণে স্ত্রীদের মাসিক ধর্ম হয়। যে পুরুষ মাসিক ধর্ম চলা স্ত্রীদের স্পর্শ করে অথবা তার সাথে সম্বন্ধ বানায়, তার ওপর ব্রহ্মহত্যার পাপ লাগে। ভগবান বিষ্ণু বলেন যে, দেবী, আমি আপনাকে মাসিক ধর্ম হওয়ার কথা আর মাসিক ধর্ম চলা স্ত্রীদের কোন কাজ করার উচিত নয় সব কিছুর ব্যাপারে বলে দিয়েছি। মাতা লক্ষ্মী বলেন যে, হে প্রভু, আজ আপনি আমাকে অনেক গুরুত্বপূর্ণ জ্ঞান দিয়েছেন। আমিও আপনাকে বচন দিচ্ছি, যে স্ত্রী মাসিক ধর্ম চলাকালীন পূজা পাঠ করবে, স্বামীর সাথে সম্বন্ধ রাখবে, তার বাড়িতে আমি কখনো প্রবেশ করব না। বন্ধুরা, এইভাবে মাসিক ধর্ম চলাকালীন স্ত্রীদের এইসব কাজ করা উচিত নয়। আপনাদের এই কথা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন, যাতে করে আমি যখনই কোনো ভিডিও দেবো আপনার কাছে তার নোটিফিকেশান চলে যাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।